এই স্যুপটা হয়ে গেছে। যে নিয়ে এই স্যুপটা খাইব চলে আসুক। হেলদি হেলদি রমজান সব সময় আর কি দেশে স্যুপ খায়, তো রমজানের মধ্যে বেশি পছন্দ করে। স্যুপ লাগবই লাগবো আমাদের, স্যুপ ছাড়া খাইতে কোনো কিছু স্বাদ লাগে না, স্যুপটাই আসল খাবার। গেলে খুব নীরব, কারণ সবাই ইফতারের জন্য বসে গেছে। এই দুনিয়াটা বড় নিষ্ঠুর, এই দুনিয়াটার মায়া, দুনিয়াটা ছাইরা যাইতে হবে। এই দুনিয়াই আমাদেরকে চাইবো না, কারণ ওই বলবো তোরা যা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। ভালো থাকি নাই যাই করি, আল্লাহ নি সকলকে ভালো রাখে। রমজান আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে একে একে, রমজানের মধ্যে হাজির হইতে পারি নাই। আমি এখানে ডোনাট বানাবো। ডোনাট বানানোর জন্য নেটু দিয়ে দিছি, সুকার দিয়ে দিছি, আর এটা ময়দা নিছি, আর লবণ দিয়ে দিছি। আমি সব একসাথে মিক্স করে দিয়ে দিছি। তো মাগরিব হলে তো নফর আসবে বা নফরের মানুষ আসা যাওয়া করবো। ওই মৃত ব্যক্তির জন্য এখানে 4 মাস 10 দিন ধরে লোক আসা যাওয়া করে, চা গাহুয়া এই সেই খাওয়া খায় দায়। তা প্রতিদিনই কিছু না কিছু বানাই দিতে হবে, সবসময় শেয়ার করান যায় না তো, অনেক বিজি। আর এখানে আমি নিয়ে নিছি খামিরা ভিজাই রাখছি। এখানকার অন্যরকম একটা কালচার, যে মোরগ। তো এখানকার কালচার অন্যরকম। এখানে খাওয়া দাওয়া নিয়ে থাকে ব্যস্ত মানুষ মরলে। একটু তেল দিয়ে দিলাম, আমি বাটা পছন্দ করি না, এর জন্য তেল দিয়ে দিছি। তো এখানে কালচার অন্যরকম, মানুষ মরলে এদের খাওয়া দাওয়ার আনন্দ ছুটে। 4 দিন বইরা আজিমা করে, অনেক লোকজন আসা যাওয়া করে, অনেক লোকজন খেমা টানায় বড় বড় করে, খেমার ভিতরে অনেক লোক হয়। আল্লাহ জানে, এক চাপা যে দুধ ডাইলা দিলাম বেশি হয় নাকি বলতে পারি না, তো অন্যরকম হয়েছে।
তো আপনারা একটা কাজ করবেন, আপনারা রান্নার সময় ইফতারি বানানোর সময় একটু করে বেশি দিয়ে দিবেন। আপনার আশেপাশে গরিব মানুষ গিনে আছে তাদের জন্য এক প্লেট পার্সেল করে দিবেন, খুশি হইবে, একটা একটা করে সব দিবেন। তো এটা হয়ে গেছে, আমি একটু তেল দিছি। তেল দিয়ে এটাকে এখন, এটার তো গাতা নাই, গাতা বলে ডাকনাকে, সুন্দর করে এটাকে ডেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো এটার আমি সুন্দর করে করছি, কাবার করছি। তো আজকে অনেক বাতাস, আবার ঠান্ডা ঠান্ডা, এর জন্য আমি এটার ভিতরে রেখে দিলাম যাতে হাওয়া না ঢোকে। সাথে সাথে বানাইলে হয়, লেকিন কবার ই নাই কে আমার কাছে যে ইগিল থাকে না, কাগজগুলি নাই, রেখে দিম। এইখানে আমি ডাইলের শরবা বানাবো, ডাইলের স্যুপ বানাবো। তো কোনো রকম মশলা ব্যবহার করব না, কারণ এটা একটা রুগী ব্যক্তি খাইব। লবণ দিলাম সামান্য একটু, দিছি কুমড়ার জালি, রসুন, পেঁয়াজ, টমেটো ও মশারির ডাল। আর এখানে দিব একটু মাজি, এইটাই সব টেস্ট করব। আর একটু হলুদ দিব, তো সামান্য একটু হলুদ দিব, ব্যাস, একটু কালারের জন্য লাস্ট একটু কালো মরিচ দিব। এটা এখন সিদ্ধ হইতে থাকবো, অনেক সিদ্ধ হইব। তেল ছাড়া রান্না করব, তেল ছাড়া স্যুপ। তো আমার কাছে পাতা ফুলকপিও নাই, ব্রোকলিও নাই, এর জন্য ফুলকপি আর ব্রোকলিটা বাদ পড়ে গেল। যদি ফুলকপি আর ব্রোকলি থাকতো তাইলে আর দিয়ে দিতাম, আরও স্বাদ হয়েছে। খামিরাটা এসে গেছে। এই খামিরাটা অন্য পদের তো, এর জন্য লাল যে আছে খামিরাটা ওইটা দিয়ে আরও ফুলে। তো এটা হয়ে গেছে। আমি তো আটা অল্প নিছি ময়দা, এর জন্য। তো আমি দুইটা কাটার নিছি, দেখবো কোনটা দা ভালো হয়। বেশি বড় করে বানাম না, ছোটো করে বানাম। আর আমি বেশি দোনাতে সব জিনিস বানাই না, বাহিরে থেকে বেশি বাগানে কিনা। তো আজকে দেখি ট্রাই করে কেমন হয়। তো এরা বেশি মোটাটা খাইব না, আমি পাতলা পদের খবুজ বানাইছি।
এইভাবে আমি সবগুলি বানাই নেব। আর এদিকে তাওয়ায় তেলও দিয়ে দিছি, স্যুপ রান্না করতেছি। তেলটা গরম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তা আপনি ছোট্ট ময়নাগুন না ফালায় গ্যামাট বানাই নিতে পারেন। আমি প্রথমত একটা বাজ্যা দেখলাম, তা আমি বেশি তেল দিই, অল্প তেল দিছি, তেলগুলি ফালাই দিন এর জন্য। তো এভাবে আমি সবগুলি বানাই নিব। বিসমিল্লাহ। তো এইগুলি না ফালাই আবার ফিরে এটি বাজ্যা ই দেখাইতে পারেন মধুদা, এটি খুব সুন্দর গ্যামারের মতো হয়। তো এই ছোটোগুলি বেবিদেরকে বাজ্যা দিতে পারেন সুন্দর করে, জেবেন্দা বা মধু দিয়ে, সিন্দি দিয়ে, যে কোনো জিনিস দিয়ে এটা খাওয়ান যায়, খুব টেস্ট হয়। চিনিও পাউডার করে মিশাই দিতে পারেন। তো এইভাবে আমি সবগুলি বাজ্যা নেবো ইনশাআল্লাহ, আপনারা আমার সাথেই থাকেন। এই তো আমার ডোনাটগুলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, শুকুর। খুবই সুন্দর হয়েছে, অনেকই সুন্দর হয়েছে। লাইকিন আমার ঘরে লাইটের পাওয়ারটা তেমন একটা না, অন্যরকম লাইটের পাওয়ারটার লিগে ভালো দেখা যায় না। তবে আজকের এইটাই ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ ইনি সকলকে ভালো রাখে, হেফাজত করে রাখে। এই দরকার আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, মাসালামা। এই তো স্যুপটা হয়ে গেছে। ব্লেন্ডারে ফিটটা দিয়ে দিছি, শুধু একটু কালো মরিচ দিছি আর কটা বাগদুনুস দিছি। দইনা পাতার মতো যে একটা পাতা আছে ওটার নাম বাগদুনুস, ওইটা দিছি, আর কিছু দিই নাই, কারণ এই মশলা খাইব না। আর মাঝি তো দিছি, দেখছেন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে খুবই টেস্টিকর হেলদি একটা স্যুপ, অনেক হেলদি, ট্রাই করে দেখবেন যে না করছেন। তো আমি চিনি পাউডার দেখাবো না।
তো এই দেশে যে নিয়ম বেশি মাতামে থেকে দেয়, রেস্তোরাঁতে থেকে এইভাবে দেয়। এক একটা মনে হয় 10 থেকে 15 টাকা হইব, এমন করে একটু ই দিয়া দেয়, কন্ডাক্স মিল একটু সিন্দি দিয়া দেয়, খাইতে আবার খুবই টেস্ট লাগে। আবার কিছুটা আমাদের কেকটাও দিয়া দেয়। তাই দেখেন খুবই সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, শুকুর রব্বিল আলামিন, অনেক লোভনীয় হয়েছে। এভাবে ট্রাই করে দেখতে পারেন। কন্ডাক্স মিল দিয়ে কিন্তু অনেক স্বাদ লাগে চিনির পাউডারের চেয়ে। এটা হলো রান্না করলাম করলা, দেখি কেমন হয়। করলা, আলু, ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ রেসিপি, দেখি কেমন হয়। প্রথম ট্রাই করলাম। যেভাবে রান্না করা হয় করলা কষায়, কষাই দিয়ে চিংড়ি মাছ কষায় উঠাইয়া রাইখা পরে এগুলো দিয়ে দিছি, এখন হয়ে আসছে। তো আজকে এটা ট্রাই করে দেখবো কেমন হয় খাবারটা, করলা ও ভেন্ডি ও চিংড়ি মাছ।